কুমিল্লার nangalkot এ রোপা আমনের চারা চুরি করাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ, বাড়িঘর ভাঙচুর, লুটপাট ও হামলায় উভয় গ্রুপের দশ জন আহত হওয়ার ঘটনা ঘটেছে। মঙ্গলবার রাতে উপজেলা মৌকরা ইউপির তিলিপ দক্ষিণ পশ্চিম পাড়ার আব্দুল গফুরের বাড়িতে ঘটনা ঘটে। আব্দুল গফুরের স্ত্রী মনোয়ার বেগম বলেন,
বাড়িতে আসি লোক নিয়ে আঙ্গ ঘর দুয়ার লুটপাট করে কাড়ি ছিঁড়ি রতন চলে গেছে। দুইশো দুশো দেড়শো মানুষ লই আসছে। এক নম্বরে নবী আছিল, রতন আছিল, নবীর বাপ আবুল হোসেন আছিল, সাগর আছিল, তারপরে না নেইগুন বেগুন আছিল, এই সাতাশটা জন ইয়ে না আছে আর গুণ রাস্তার সেদিকে। ওদের হাতে লাডি সোটাক দা কুরেল কিরি একবারে দিছে। আমার স্বামীরে মারছে, আমার ছেলের হাত ভাঙি গেছে, আমার নাতিন জামাইয়ের মোবাইল নিছে, লাইট নিছে, হেরে মারছে।
আব্দুল গফুরের ছেলে গিয়াস উদ্দিন বলেন,
সাইনের থেকে জ্বালা কিনছি চার হাজার টাকা, সাইনের থেকে জ্বালা কিনি চার হাজার টাকা জ্বালা কিনছি। আমার জ্বালা তো বন্য নিয়ে গেছিলো, তখন আমার জ্বালাগুলো নষ্ট হয়ে গেছে। পরে আমি সাইনের থেকে চার হাজার টাকার জ্বালা কিনি বিশ মুঠা জ্বালা উঠেছি, উড়াইয়ার পরে আমি বিশ মুঠা জ্বালা বিড়ার মাঝে রাখছি। ওই টাইমে রতনও ওইখানে জ্বালা উঠাইতেছে, রতনও আমার সাথে জ্বালা উঠাইতেছে। তখন আবার কি আমি রতনের দেখি আমি চলে আইছি। চলে আইবার পর আমি দোকানে আই চা খাইছি, চা খাবার পর আমি জ্বালা এখানে লয়ে খেতে যাবো রোয়া রুমু। তখন আবার গিয়ে যাইয়া দেখি যে আমি জ্বালা চার মুঠা নাই, ষোলো মুঠা জ্বালা আছে, চার মুঠা জ্বালা নিয়ে গেছে। তখন আবার কি আমি যাই রতনের যাইয়া খেতে যাই তো মামা আপনি আমার জ্বালাগুলো কিনলে লই আইছি না, আমি চার মুঠা জ্বালা, আমি চার হাজার টাকার জ্বালা কিনছি, গরিব মানুষ চার হাজার টাকার জ্বালা কিনছি, না চার মুঠা জ্বালা কিনলে আনছে, কয় তোর জ্বালা টালা আনি না। না আমি দেখি যে আমার খেতে হের খেতে আমার জ্বালাগুলো রয়েছে, হের খেতে আমার জ্বালাগুলো। আরে দেখেন আপনার হলো উনপঞ্চাশের জ্বালা, আমার হলো লাল রঞ্জিতের জ্বালা। এখন আপনার জ্বালা হলো ছোটো, আমার জ্বালা হলো বড়। আপনার জ্বালার লগে আমার জ্বালার লগে কোনো মিলে না। আমি দোকানে নিয়ে দোকানে নিয়ে সাড়ে পাঁচটা মানুষ দেখাই, দেখাবার পর আপনার জ্বালা গেল যাই, সমস্যা নাই। আমি যদি আমার অন্যায় হয় মানুষ আমার বিচার করুক, মানুষ আমার বিচার করুক, আমার যদি অন্যায় হয়।
এরপরে কি হয়েছে?
এরপরে হে আমি দোকানে দিয়া গেছি, মনিরে আসলে মনিরে বলছে যে আমি জ্বালাই গেন থাকি এর দোকানে, দোকানে জ্বালাই গেন থাকলে আমি জিজ্ঞামো রতনের, রতনে কিনলে তোর ওই জ্বালাই গেন লই গেছে, আমি রতনে ডাকি নি। তখন রগ লগে রোয়া খেতে গেছি, আমি রোয়া খেতে গেছি আর হে হলো আমার ফিসের খেতে, আমি হইলাম হের সামনের খেতে। হে পিছন খেতে না আইকা বাঞ্চুত জ্বালা আনস না কিনলে দোয়ান তুই, তুই দোয়ানে জ্বালা নিছত কিনলে বাঞ্চুত জ্বালা আনি দে, নইলে অন রোয়ার খুঁড়া দিয়ে এমন ভিডা ভিডমু বাঞ্চুত আগুন ধরালাম মোবাইল লগে। এই কথা বলি হে আমার দুইটা তিনটা বাই দিলে যে হিট বেরো খুঁড়া তুলিয়ে। তখন আমি হের লগে তাকা তাকি করিয়ে তখন হের জিয়ে বটনি নিয়ে আসে, বটনি নিয়ে আসে আমার কোপদের, তখন আমার স্বাস্থ্য ভাই দৌড়ে যায়, তার জিরে ধাক্কায় হালাই দিছি, বটনি দিয়ে তার জিরে ধাক্কা হালাই দিছে। তার বোর হাতে একটা রাড়ি ছিল, তার বউ আমার রাড়ি দিয়ে একটা বাই দিছে।
অভিযোগের বিষয়ে রতন জানান।
না, ওনারা যে কথাটা বলছে স্যার, এই কথাটা মিথ্যা কথা। আমরা ওখানে যাই ভাঙচুর করি না, দরবার ডেট ছিল স্যার। এখন মনে করেন যে এটা দরবার, এরা বলছে যে পরে বসবো, আমরা পোলাপান নিয়ে চলি বাড়িতে চলে এসেছি, তখন আমাদেরকে আক্রমণ করছে, এরকম বাড়ির দিকে আমরা ঢুকি নাই।
nangalkot থানার ওসি ফজলুল হক বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। অভিযোগ পেলে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।